নমস্কার, পার্থ শেখর চ্যাটার্জি আপনাদের সকলকে স্বাগত জানাই আমার YouTube channel animals and pets with Partha। আজকের এই প্রতিবেদন ভারতবর্ষের কুকুরের মানে dog show যাকে বলে তার বিষয়। এই কুকুরের ব্যাপারটা সারা বিশ্বব্যাপী একটা আজকের দিনে হয়ে গেছে একটা ক্রেজ, কিন্তু সঠিকভাবে খুব কম দেশই এটাকে জানে বা এটার প্রয়োগ করে থাকে। এটা একটা বিশেষ কারণে এই dog show শুরু হয়েছিল এবং এই পুরোটাই শুরু করেছিল ব্রিটিশ। যেমন পৃথিবীতে অনেক কিছুই ব্রিটিশ দিয়ে গেছে, যেমন ধরে নিন এই যে ক্রিকেট খেলা, বেশ কিছু দেশ ক্রিকেট খেলে, মানে খুবই অল্প সংখ্যক দেশ। সেই দেশগুলোতে কিন্তু দেখবেন ব্রিটিশ কোনো না কোনো সময় তাদের আধিপত্য বিস্তার করেছিল এবং তারা রাজত্ব করে গেছে। এবং তাদের যখন রাজত্ব চলেছে তখন তারা তাদের যেসব মানে শখ, শৌখিনতা, এন্টারটেনমেন্ট যেগুলো দরকার সেগুলো তারা করে গেছে। ভারতবর্ষ যেমন আজকে আপনি যদি তাকিয়ে দেখেন সারা ভারতবর্ষ ব্যাপী ব্রিটিশদের একটা ছাপ আপনি খুঁজে পাবেন নানান জায়গাতে। সে সুদূর উটিতেও পাবেন, আপনি দার্জিলিংয়েও পাবেন, আপনি কলকাতা শহরের বহু জায়গায় পাবেন। কেন কলকাতা তো একটা বিশেষ জায়গা নিয়ে রেখেছিল ব্রিটিশদের, কেন এখানেই ওরা প্রথম আসে এবং এটাই প্রথমে ওরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে সেট করে। কিন্তু এই যে কুকুরের ব্যাপারটা, এটাও তখনকার দিনে ঘোড়া এবং কুকুর জাহাজ ভর্তি ভর্তি কলকাতার বন্দরে আসতো এবং কলকাতার লোকেরা এই সব কুকুর কিনতো। এবং আপনাকে বলে রাখি, তখন কিন্তু খুব অল্প সংখ্যক লোক ভারতীয় যারা এই কুকুরের গেম বা অন্যান্য যে ক্লাব, আপনি ধরুন এই ঐতিহ্যবাহী যে সব club, Calcutta club, Saturday club ইত্যাদি, এই সব ক্লাবই কিন্তু ব্রিটিশরা মানে স্থাপন করেছিল। বেঙ্গল ক্লাব ইত্যাদি ইত্যাদি, সুইমিং, ক্যালকাটা সুইমিং ক্লাব, এগুলো সব কিন্তু মানে তখনকার দিনে সাধারণ কোনো ভারতীয় ওখানে যেতেই পারতো না। ব্রিটিশ যখন এখানে শাসন করেছে তখন ওখানে রাজা মহারাজা এবং অ্যারিস্টোক্রেসি যারা, তারাই এখানে অ্যালাউড ছিল। এবং আজকের দিনেও প্রচুর ড্রেস কোড ইত্যাদি ওখানে মেনটেন করা হয়। আপনি যা হোক ভাব জামা কাপড় পরে ওখানে যেতে পারবেন না। ওই ব্রিটিশ আমলের যে সেট আপটা এখনও তারা মানে চেষ্টা করে যাচ্ছে এটাকে বজায় রাখতে। যাই হোক, এই যে ক্রিকেট খেলা, এই ক্রিকেট খেলা নিশ্চয়ই মানে ক্রিকেট খেলার ধরন ধারণে অনেক পরিবর্তন এসছে। আগেকার দিনে যেমন টেস্ট ক্রিকেট ছিল, এখন তেমনি T20 বা ইত্যাদি, এগুলোই পপুলার হয়ে গেছে। কিন্তু ক্রিকেটটা সারা বিশ্বকে শিখিয়ে দিয়ে গেছে কিন্তু ইংলিশ বা ব্রিটেন। তো যাই হোক, তেমনি কুকুরের গেমে আমরা একটা বিরাট ভূমিকা নিয়েছিলাম সারা পৃথিবীতে। আমাদের এখানে মানে ওই কেসি লন্ডনের বা নিয়ম কানুন দিয়ে এখানে কেনেল ক্লাব চলতো প্রায় 150 বছরের আমাদের, মানে এটা রেকর্ডেড, তার আগে থেকে কুকুর পোষা, এবং সেগুলো সব ব্রিটিশরাই করে গেছে। এবং আমাদের ভারতবর্ষের কুকুর, ভারতবর্ষের সব নামকরা রাজা মহারাজা, তখনকার দিনে নবাবরা যারা মানে ভারতবর্ষে ছিল, তারা এইসব কুকুর পুষত। এবং বিদেশেও, বিলেতেও আমাদের কুকুর 1971 সালে আমরা ক্রাফটসের, যেটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ dog show, সেই ক্রাফটসের বেস্ট ইন শো হয়েছিল একজন ভারতীয়, সেটা হচ্ছে প্রিন্স আহমেদ হোসেন, কি বলে তার কুকুরের নাম রামাকান্ত সোয়াসবাকলা। যাই হোক, সেই সব পরবর্তীকালে ভারতবর্ষ স্বাধীন হয়, পার্টিশন হয়ে যায় এবং এই মহারাজা মানে এই প্রিন্স আহমেদ হোসেন তখন পাকিস্তানে তা মানে অংশে পড়ে যায় ভারতবর্ষ ভাগ হওয়ার পর। তো উনি কিন্তু বহু বছর তারপরেও ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে এবং উনি পাকিস্তানে চলে যাওয়ার পরেও উনি কিন্তু মানে পুরো শীতকালটা ভারতবর্ষে চলে আসতেন, বাকি সময়টা বিলেতে থাকতেন, কিছু সময় উনি ওনার পাকিস্তানেও সময় কাটাতেন, কিন্তু উনি ভারতবর্ষে এতে থাকতেন এবং এখানে প্রচুর dog show জাজিং করতেন। তো প্রিন্স আহমেদ হোসেন নিজেকে সারা বিশ্বের কাছে ভারতীয় জাজ হিসেবে পরিচিতি দিয়েছিল। এবং আজকের দিনে আমি মানে নির্দ্বিধায় বলতে পারি যে একমাত্র প্রিন্স আহমেদ হোসেন, কেন ইংল্যান্ডে একটা সিস্টেম আছে যে সিসি অ্যাওয়ার্ড করার মতন মানে যদি তারা এক্সপার্টাইজ মনে করে তাদের সিটি বিভিন্ন ব্রিডে সিসি অ্যাওয়ার্ড করার ক্ষমতা দেয়। তো সেই মানে সব থেকে বেশি 100-র ওপর ব্রিড উনি সিসি দিতে পারতেন ইংল্যান্ডে, সেটা একটা বিশাল ব্যাপার। উনি একটা বিশ্বব্যাপী নাম ছিল ওনার। তো যাই হোক, সেই মর্যাদা এবং সেই স্বর্ণোজ্জ্বল অতীত নিয়ে আমরা ভারতবর্ষ, আমরা এই dog গেমটাকে ওদের কাছ থেকে উপহার পেলাম। মানে ভারতবর্ষ যখন ওরা ছেড়ে চলে গেল, তো ভারতীয়দের কাছে ছেড়ে গেল, এবং যাদের হাতে ছেড়ে দিয়েছিল তারা খুব কম্পিটেন্ট সব লোক। আমি তার মধ্যে আমার গুরুর কথা বলতে পারি, যাকে অনেক পুরনো লোকেরা চেনেন বা নাম শুনেছেন, তার নাম হচ্ছে মিস্টার আর.পি. মিটার, রমাপ্রসাদ মিটার। মিটার বলতেন মানে তখনকার দিনে তো অ্যাংলিসাইজ হয়ে গেছিল মিত্র, কিন্তু মিত্রকে ওনারা মিটার বলতেন, ওনারা 5 জেনারেশন অ্যাডভোকেটস। তো যাই হোক, তো উনি মানে ব্রিটিশ আমলে জাজ, এবং ওনার কাছেই আমার এই হাতে খড়ি এই কুকুরের dog গেমে।
এরকম অনেক আরও লোক ছিলেন যারা অনেক মানে কৃতিত্ব তাদের দেওয়া দরকার। যেমন আপনার মিস্টার অজয় ঘোষ, মিস্টার দিলীপ ঘোষ, যারা এই বাংলায় এই কুকুরের dog গেমের এই যে নলেজ বেস, আজকে সব থেকে বেশি নলেজেবল কুকুরের বিষয় কিন্তু কলকাতার লোক এবং বাংলার লোক। এই যে ব্যাপারটা, এটা আজকের দিনে কিন্তু এটা, এবং কি এটা জেনারেশন ওয়াইজ এই নলেজটা কিন্তু আস্তে আস্তে মানে আমাদের পূর্বপুরুষ থেকে তারপরের জেনারেশন, তারপরের জেনারেশন, তারপরের জেনারেশনে এটা কিন্তু যাচ্ছে। কিন্তু এখন আমরা এমন একটা জায়গায় এসে গেছি যে এটা আর যাওয়ার জায়গা দেখ, আমরা এই dog গেমটাকে ভারতবর্ষে ধ্বংস করে ফেলেছি। ধ্বংস করে ফেলেছি কেন? আমাদের এই dog গেমটা ছিল মানে যখন এটা কলকাতাতে চলতো, তারপরে এটা চলে গেছিলো উটিতে। যাই হোক, উটিতে যাওয়ার পরে সেখানে একজন মেম সাহেব, যার নাম মিসেস ও গোল্ডস্মিথ, তো উনি মেজর গোল্ডস্মিথের স্ত্রী, উনি উটিতে এটাকে এই কুকুরের ব্যাপারটা উনি চালাতেন এবং খুব ভালোভাবে এবং খুব সততার সঙ্গে এটা চলতো। কিন্তু তারপরে এমন একটা অসৎ syndicate এর গ্রিপে এটা পড়ে গেল যে এটাকে কমার্শিয়ালাইজ করে তার থেকে মানে চিটিংবাজি করে এবং কিছু লোককে সঙ্গে নিয়ে একটা দল বেঁধে এই ভারতবর্ষের dog গেমটাকে লুট করতে শুরু করলো। এবং এই যে সহস্র বছরের এটা কিন্তু বেশি সময় লাগলো না, মানে 10-20 বছরের মধ্যে কিন্তু একদম ভেঙে চুরমার হয়ে গেল। আজকে ভারতবর্ষের dog গেম ফ্র্যাগমেন্টেড। আজকে এই বিরাট যে ঐতিহ্য, যে সময় আমাদের কাছে নামি দামি সব ইংল্যান্ড থেকে কুকুর আসতো, মানে যেসব কুকুর বিদেশে জিততো, ইংল্যান্ডে জিততো, ওয়ার্ল্ডে নাম করা কুকুর, সেসব কুকুর ভারতীয়রা এত পয়সা ছিল, রাজা মহারাজাদের তো ছিলই, তখনকার দিনে বড় লোক বাঙালিদেরও ছিল, তো তারা এবং ব্রিটিশরা তারা এই দেশে সেগুলোকে কিনে নিয়ে চলে আসতো। যাই হোক, সেই সব ছেড়ে দিয়ে আমরা এমন একটা জায়গায় চলে গেছি যে জায়গা থেকে আমাদের ফেরাতেই হবে। আজকে অনেক কষ্টে মামলা মকদ্দমা করে আমরা একটা জায়গায় এসেছি যেখানে এই যে লুট করা টাকা কিছু ক্লাবকে ফেরতও দিতে বাধ্য করছি আমরা লোকজনদের যারা চুরি করেছে। কিন্তু মানে আপনাদের বলতে চাই যে আমরা এই যে এর মধ্যে যে একটা ইউরোপিয়ান কোম্পানির কাছে আমাদের ভারতবর্ষের dog গেমটাকে দাদন দিয়ে দিয়েছে, এটা খুব দুর্ভাগ্যজনক, এটা হওয়া উচিত ছিল না। কিন্তু এই ইউরোপিয়ান একটা কোম্পানি, সে তাদের দিয়ে হচ্ছে এক একটা দেশে এক একটা লোককে ধরে ধরে তাকে তা মানে প্রলোভন দেখিয়ে, পয়সার প্রলোভন দেখিয়ে সেই দেশে তারা ঢুকে পড়ে। ঢুকে পড়ে তারপর তারা ওখান থেকে টাকা তোলা শুরু করে। শুধু তাই নয়, তাদের এই ইউরোপের এই নানান রকম এই যে তাদের সব জাজ, তাদের দু চারটে নিশ্চয়ই খুব ভালো মানে জাজ আছে, বিচারক আছে, কিন্তু বেশিরভাগ বাজে। এবং তারা শুধু তাই নয়, তারা এই বিদেশ ঘোরবার জন্যে তারা যে কোনো উপায় তাদের বিক্রি করতে রাজি আছে। তো এই দেশে তারা বেড়াতে আসে, এসে তারা যে কোনো কুকুরকে জেতায় পয়সার বিনিময়। আসার এই যে তাদের টোপ দেওয়া হয় যে তোমরা যদি আসো তোমাদের এই কুকুরকে জেতাতে হবে, তারা তাই করে এখান থেকে চলে যায় এবং তারা ঘুরে টুরে তাজমহল ঘুরে কেনাকাটি করে তারা এখান থেকে যায় এবং তারা খুব খুশি। এটা একটা হলিডে বা কি বলে একটা ইয়ে করে ফেলেছে ওরা। তো এইখানে ওরা মানে হলিডে ডেস্টিনেশন হয়ে গেছে ইউরোপিয়ান জাজেদের। আগে আমাদের এখানে ইংল্যান্ডের জাজেদের পেতাম, অস্ট্রেলিয়ান জাজেদের বেশি পেতাম, নিউজিল্যান্ড জাজেদের, যারা ইংলিশ মানে এই আমাদের সিস্টেমটা ছিল ইংলিশের, সেটাকে ধ্বংস করে দিয়ে এবং পুরো এখানে আর ব্রিডাররা কেউ নেই এবং ওরা কুকুর ঝাঁকে ঝাঁকে রাশিয়াতে এইসব জায়গায় মানে লোকে যেসব বহু ইউরোপে দেশ আছে তারা প্রায় মানে সরকারি অনুদানে তারা চলে, সেসব দেশে এইসব কুকুরের বাচ্চা তোলে আর তোলে তারা এইসব দেশে কুকুর বিক্রি করে তারা এখান থেকে টাকা নিয়ে যাচ্ছে, কোটি কোটি টাকা, সহস্র কোটি টাকার কুকুর আসছে। আমরা কিন্তু এত বড় দেশ হয়ে আমরা সব যখন মেক ইন ইন্ডিয়া করছি, ভারতবর্ষ যখন বিদেশে সব জিনিস পাঠাচ্ছে, আমরা কুকুরের ক্ষেত্রে আমরা একটা ওই বিরাট জায়গা থেকে আমরা এখন এমন জায়গায় হয়ে গেছি যে আমরা এখন মনে করি যে আমাদের কুকুর নিয়ে আমরা ভারতবর্ষে জিততেই পারবো না, এবং সেই রকম একটা পরিস্থিতি করে দিয়েছে। যাই হোক, এর থেকে মুক্তি পেতে হবে। আপনাদের রিকোয়েস্ট করছি যে আপনারা সকলে একটা সিঙ্গেল প্ল্যাটফর্মে আসুন। এই যে ভেঙে চুরে গেছে dog গেমটাকে, নানান দিকে আমাদের মধ্যে, নিজেদের মধ্যে বা dog লাভারদের মধ্যে একটা বিদ্বেষ, একটা ঝগড়া, একটা ইয়ে, সেইটাকে একটা জায়গায় আমরা এনে একটা প্ল্যাটফর্মে আসবো, নিশ্চয়ই সেটা সম্ভব এবং তার দিকে আমাদের এগোতে হবে। আমাদের মানসিকতা সেইভাবে তৈরি করতে হবে এবং সিন্ডিকেটকে আমাদের এখান থেকে বিদায় করতে হবে এবং তার চালাচামুন্ডদের আমরা তার সঙ্গে আমরা গুড বাই বলবো তা, এবং নিশ্চয়ই সেদিন বেশি দেরি নেই। Thank you.